হাই সাবধান। আচ্ছা ছেলে কি আমাকে মানবে? এ নিজে খায় আবার আমারে কয়, হ্যাঁ? তুমি খাও কেন? ছেলে বলবে না? বলবে না। তাহলে আগে নিজে ভালো হতে হবে, সবকিছু পরিত্যাগ করে বলতে হবে বাবা এই কাজটা ভালো না, তুমি এই কাজটা করো না। হ্যাঁ বাস। সন্তান কথা বলতে পারবে না, কারণ বাবা এই কাজটা করে না। এই জন্য সন্তান মানুষ করতে হলে নিজে মানুষ হতে হবে, তারপরে সন্তানকে মানুষ করুন। আবার ভাগবতে পঞ্চম স্কন্ধে বলছে যে পিতা তার সন্তানকে মানুষ করতে পারে না, জ্ঞান দিতে পারে না, ধর্মপথে পরিচালনা করতে পারে না, সে পিতা পিতা হওয়ার যোগ্য রাখে না। পিতা মাতার দায়িত্ব কর্তব্য আছে। জন্ম দিলে তো পিতা মাতা হয় না, বিবাহ করলে স্বামী স্ত্রী হয় না, দীক্ষা দিলে গুরু শিষ্য হয় না, যদি যার যার দায়িত্ব কর্তব্যগুলা পালন না করা হয়। কর্তব্য শেষ করেন, কর্তব্য বুঝিয়ে দেন, আপনার ইচ্ছা মতো আপনি চলুন, বাস আপনার ধর্ম, ওদেরকে নিয়ে আর কোনো কিছু নেই, আপনার ধর্ম হয়ে গিয়েছে। মানে কর্তব্য পালন করাও কিন্তু একটা ধর্ম, ওটাও করতে হবে। তাই সন্তান মানুষ করাও ওটা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। আমি চুরি করি না, ডাকাতি করি না, নেশা করি না, পুলিশ দারোগা আমারে কি করব? কি পাওয়ার? হ্যাঁ পাওয়ার এসেছে, তাই না? আর ওই পাওয়ারটার মধ্যে গোবিন্দ কৃপা করে যাচ্ছে। বাহ, এই সততা হচ্ছে মানুষের পাওয়ার। বলছে সেই ব্যক্তি সারা বিশ্বের মধ্যে কথা বলতে পারবে, তার সেই পাওয়ার আছে। যে ব্যক্তি নিজে সৎ এবং সৎভাবে চলে। ষড়রিপুকে যারা বশ করতে পেরেছে, ছটা পাটাকে যে খেয়ে ফেলেছে, সে সারা পৃথিবী শাসন করার অধিকার রাখে। তাহলে এই জন্য গুরুদেব ওইগুলা খেয়ে গুরু হয়, আর গুরুদেব সবাইকে শাসন করে, ধমক দেয়, দেয় না গো? গুরুদেব যদি ধমক দেয় তার সাথে সাথে উত্তর দেওয়া যায়, ধমক আটকা দেওয়া যায়। কেউ যদি কয় শালা করে শালা, তাহলে আপনি কি বলেন? কি তুই আমার শালা কইলি কি? আরেকটা বলবেন না? বলেন, মানে ছাড়েন না তো, ছাড়েন কি? ছাড়েন না। শাশুড়ি যদি কয় বউ রে, তে বউ কয় শাশুড়ি রে, সারাসারি নাই, আছে নাই। তাহলে গুরুদেবের বেলা সারাসারিটা কেন? যে গালিও দেয়, যা, অপদার্থ, তাহলে মূর্খ, কিচ্ছু বুঝে না, যাতে কি রাগ করে চলে যাবেন? গুরুদেবের সাথে জীবনে কথা বলবেন না? হ্যাঁ, আমার এত বড় কথা বললো, আমি কাছেই যাব না। রাগ করে থাকতে পারবেন? পারবেন না। কারণ গুরুদেব এই অধিকারটা অর্জন করেছেন, আর অর্জন করেছেন বিদায় তিনি সেই শক্তিতে শিষ্যকে ধমক দেয়। তাহলে আপনি যখন সন্তানকে ধমক দিবেন তখন নিজে সেই শক্তিটা অর্জন করে নিতে হবে, যেন সন্তান মুখের উপরে কিছু করতে মানে বলতে না পারে, এমনভাবে নিজেকে গড় গঠন করতে হবে এবং সন্তানকে মানুষ করতে হবে যে আপনি যাই বলবেন সে মাথার নিচের দিকে দিয়ে চুপ করে থাকবে, তাহলেই আপনি শান্তি পাবেন। না হলে কলির এই কলির কলহের মধ্যে পড়ে জীবন তছনছ হয়ে যাবে, শান্তি নাই। হুম, শান্তি আছে? বাজার আইলে স্বামী লাগিয়ে রে খাবের খাও, শান্তি আছে? কয় বাজারে গেলে বালা, ঘর আইলে আমার জ্বালা, না তাহলেই বালা। কি লাগে ঘর আইসিন মরার সংসার মইটাই যাবো, আর বিষ খাইয়া যাবো, ট্রেনের তলে বইটা যাবো, যা খুশি তাই করবো। হায় রে বাপরে বাপরে, হ্যাঁ
লাইনটা বন্ধ করে দিলাম, ট্রেনের লাইন।
কি গো মনে চায় না? কেন চায়? কারণ দুজনের মধ্যে যদি ভালোবাসা না থাকে তখন সংসারটা বিষ হয়ে যায়, ভালো লাগে না, তাই না? যদি সংসার বিষ হয়, ভালো না লাগে, মন বিক্রিয়া হয়ে যায়, তাহলে সেই মন বিক্রিয়ার মধ্যে তার ধর্ম করতে ইচ্ছে হয় না। ঝগড়া করে কি এই ভালো মন্দ খেতে মন চায়? হ্যাঁ, অনেক কিছু রান্না করলেন, দুজনে ঝগড়া লাগিয়ে দিলেন, পরে ওগুলা কি খেতে পারেন? হ্যাঁ, ও খায় না, ও খায় না, পরে খাইতে খাইতে হচ্ছেই যায়। তো হ্যাঁ, ও খায় না, আমিও খাই না, আমি পালাইয়া দিই। হ্যাঁ, সুন্দর করে রান্না করছিলাম, কত উদ্যোগ জানোস না তো আজকে লোক, হ্যাঁ সারাদিন খায় নাই, হ্যাঁ খায় না, আমি কি করে খাই? দেখেন ঝগড়াও করে, মনের মধ্যে ভালোবাসাও আবার জাগায় রাখে।
শর্টকাটে কত
হ্যাঁ, তাহলে ভালো মন্দ সামনে থাকবে, মন ভালো না থাকলে ওটাকে আমরা গ্রহণ করতে পারি না। হরিনাম সত্য লও নিত্য নিত্য, সত্য কথাটার মধ্যে আসতে পারি না যদি মনটা ভালো না থাকে, তাই না? তখন ওটা ভালো লাগে না। ভাগবত ঘরের মধ্যে আমার যে ভাগবত শুরু হয়েছে, এন আবার ভাগবত শুনবার যাবো আমি, তো ভালো যাবই না, হ্যাঁ মানে আসবই না।
রক্ষা করো, রক্ষা করো। রাধে রাধে।
তাহলে এই মনটা আমাদের স্থির রাখা বিশাল কঠিন। ভগবান বারবার বলেছেন মন স্থির করো, মনকে আয়ত্তে রাখো, মনকে বাঁধো, না হলে তুমি কোথাও গিয়ে শান্তি পাবে না।
তাই আমাদের মনটাকে ধরে রাখো, ধরে রাখো, চেষ্টা করো যেন কোথাও না যায়। হ্যাঁ, ওকে বাঁধন করে রাখো। আর সেই বাঁধনটা দিতে হবে, ইচ্ছা শক্তিটা কাজে লাগাতে হবে, আর বুদ্ধিটা সুন্দর করতে হবে, চিত্তগুরুকে জাগ্রত করতে হবে যেন আমার বিবেক বুদ্ধি ঠিক থাকে, তাহলে মন ঠিক থাকবে। এইভাবে ধর্ম করবেন, অল্প হয়ে যাবে বেশি, বেশি করবেন অল্প হবে না। অল্প দিয়ে খাওয়া যায়, রান্না ভালো হয়েছে, অল্প তরকারি অল্প কিছু দিয়েছেন, অল্প অল্প করে খেয়ে ফেলতে পারবেন। ভালো হয়নি, ও করে এইভাবে থাল বোঝাই করে দিয়েছে, খাবেন? খাবেন? খেতে পারবেন? জিনিস তো অনেক হয়েছে, কিন্তু মুখে দিতে পারছেন না। হ্যাঁ, লবণ হয় নাই, জাল হয় নাই, যায় না ভিতরে, ফেলে রেখে উঠে পড়েন না। হুম, আর অল্প যদি হয়, যে স্বাদ, আমার এই দুই তিনটা ছিল, ওইটিতে আমি এক থাল খাইছি আজকে। হ্যাঁ, মানে মানে এত স্বাদ লাগে। তাহলে স্বাদের জিনিস অল্প ভালো, বেস্বাদের জিনিস বেশি ভালো না। তদ্রূপ ধর্মটাও তাই বলছে, একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি আছে সাধ্য এত পাপ করে। এখানেও কথাটা অল্প বলা হয়েছে, আবার বেশিটাও বলা হয়েছে। কোটি কোটি জনম যদি করো সাধন ভজন, তবুও তবুও না পাইবে তুমি ব্রজেন্দ্র নন্দন। বলছে তবুও পাবে না, হ্যাঁ, কিন্তু অল্পেই পেয়ে যাবে। হ্যাঁ, এই জন্য অল্পে পুষে অনেকে দোষে। অল্প ভালো, ভালো জিনিস অল্প ভালো। তাই হরিনাম ভালো, ভালো করে অল্প করেন, ভাস ওটাই চলবে।
আসো দিলীপ দা,
ভক্তিভূত ভাবে অল্প নিলেই ধর্ম হয়ে যাবে।
আও সুজন এদিকে আয়ো।